নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এর হৃৎপিণ্ডের আকার অত্যন্ত বিশাল। একটি নীলতিমির হৃৎপিণ্ড প্রায় ৪ ফুট প্রশস্ত এবং ৫ ফুট দীর্ঘ, যার ওজন আনুমানিক ৪৫০ কিলোগ্রাম। এটি প্রতি স্পন্দনে প্রায় ২৩০ লিটার রক্ত পাম্প করতে সক্ষম। এত বিশাল আকারের হওয়ায় তিমির ধমনীর মধ্যে সাঁতার কাটলে আপনি পুরোপুরি তাতে ঢুকে যেতে পারবেন। আমাদের অতি পরিচিত একটি প্রাণী হলো ইঁদুর। আমরা প্রায় অনেক সময় আমাদের বাড়িতে এই ছোট্ট প্রাণীটিকে দেখতে পাই। এই ইঁদুরের প্রজনন হার অনেক বেশি। মাত্র ২টি ইঁদুর ১৮ মাসে ১০ লাখ পর্যন্ত আত্মীয় স্বজন বানিয়ে ফেলতে সক্ষম। এই প্রাণীটিও আমাদের অতি পরিচিত। বিড়াল যে গোঁফ দিয়ে জায়গা মাপে জানতেন কি? হ্যাঁ, গোঁফ দিয়ে বিড়াল আগে মেপে দেখে যে এই জায়গাতে তার সংকুলন হবে কি না। নীল তিমি। আমরা সকলেই জানি সমুদ্রের সবচেয়ে বড় প্রাণী হল নীল তিমি। প্রাণী জগতে সবচেয়ে জোরে শব্দ করতে পারে নীল তিমি। এর শব্দের মাত্রা প্রায় ১৮৮ ডেসিবেল। নীল তিমির ডাক ৮০০ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। আর্কটিক জেলিফিশ। দৈত্যাকার এই আর্কটিক জেলিফিশের কর্ষিকা ১১৮ ফুট পর্যন্ত লম্বা হয়। লোকাস্ট। এই প্রাণীটির পায়ের পেশি ঠিক একই ওজনের মানুষের পেশির তুলনায় ১০০০ গুণ বেশি শক্তিশালী। গন্ডার। এই প্রাণীটিকে চিনে না এমন মানুষ খুব কম আছে। এই প্রাণীর শরীরে বিশেষ একটি অংশের কারণে প্রাণীটি সকলের পরিচিত, সেটি হলো তার শিং। গন্ডারের শিং কিন্তু হাড় নয়, এটা এক ধরনের জটিল গঠনের চুল বটে। সাপ। এই প্রাণীটির সাথে আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ কম বেশি সবাই পরিচিত। সাপ কিন্তু চোখ বন্ধ করেও দেখতে পায়, নেত্রপল্লব ব্যবহার করে এরা দেখতে পায়। ভেড়া। এই প্রাণীটির পাকস্থলী কয়টি আপনি জানেন কি? ভেড়ার পাকস্থলী মূলত ৪টি। প্রত্যেকটি পাকস্থলীই খাবার হজমে সহায়তা করে। ডলফিন। এই সামুদ্রিক মাছটি আমাদের অতি পরিচিত। ডলফিন তিমির সাথে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত এক ধরনের সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। পৃথিবীতে ১৭টি গ্রুপে প্রায় ৪০টি প্রজাতির ডলফিন রয়েছে। হাঙর। প্রাকৃতিকভাবেই এক দক্ষ শিকারী এই হাঙর। এর মস্তিষ্কে বিশেষ কিছু কোষ রয়েছে যা অন্য প্রাণীদের শরীর থেকে তৈরি হওয়া ইলেকট্রিক ফিল্ড শনাক্ত করতে পারে। তাই সমুদ্রের তলদেশে বালির নিচে লুকিয়ে থাকা ছোট একটি মাছও হাঙরের কাছ থেকে লুকিয়ে থাকতে পারে না।